পুজো আসছে এই ব্যাপারটার মধ্যে যেন একটা আলাদাই এক্সাইটমেন্ট আছে, কিন্তু পুজো আসার পর যে চারটে দিন, সেই চারটে দিন যে কি তাড়াতাড়ি কেটে যায়। আজকে হচ্ছে চতুর্থী, আমি আর মা সকাল সকাল মামাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা মতো। সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়েছি, এখন চটপট রেডি হয়ে নেব, দেন আমরা মামাবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমি আর মা দুজনেই রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল আগের ট্রেনে, কিন্তু একটু লেট হয়ে গেল, সেই জন্য আমরা যাচ্ছি নেক্সট ট্রেনে। তো আপাতত টোটোতে উঠে পড়েছি, এবার যাবো
স্টেশনও আমরা পৌঁছে গেছি, আমি আর মা দুজন মিলে। আর এই যে দেখতে পাচ্ছ মাও রয়েছে। পুজোর জন্য ঠাকুর দেখতে যাচ্ছে মানুষ, তাই জন্য কি পরিমাণ ভিড় ছিল ট্রেনে সেটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো আপাতত হাঁটি হাঁটি পা পা করতে করতে মামাবাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আকাশটা দেখো কি অসাধারণ দেখতে লাগছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম মামা বাড়ি। তো আমরা গিয়ে কিছুক্ষণ বসলাম, মামি পুজো করছিল আর বুনুর একটু শরীরটা খারাপ, তাই ওর মুখটাও শুকনো শুকনো লাগছিল। আমরা বেসিক্যালি খুব অল্প সময়ের জন্য গেছিলাম, প্রথমে মামা বাড়ি আর তারপর যাব ছোটো দিদার বাড়ি দিদার সাথে দেখা করতে। তো কিছুক্ষণ টাইম বসে টসে আবার এখন
বেরিয়ে পড়লাম, ছোট দিদার বাড়ি যাচ্ছি এখন। ওখানেও বেশিক্ষণ টাইম থাকা হবে না, অল্প টাইম থেকেই আবার বেরিয়ে পড়বো, কারণ আজকে আমরা বাড়ি ফিরে যাব। এটা হচ্ছে ছোট দিদাদের পাড়ার প্যান্ডেল।
গত বছর আমরা আর মামা বাড়িতে আসতে পারিনি, কিন্তু তার আগের বছর পর্যন্ত সকালের দিক করে এসে আমরা বেথুয়ার ঠাকুর দেখে গেছি। জানি না এবার কি হবে, যদি পসিবল হয় তাহলে অবশ্যই একদিন এসে সকালবেলা ঠাকুর দেখে যাব। তো এই যে দেখো গল্প করতে করতে কিন্তু চলে আসলাম ছোট দিদার বাড়িতে।
ওই দূরে আকাশটার সাথে কাশফুলগুলো কি অসাধারণ সুন্দর লাগছে না দেখতে। ছোট দিদারা কদিন আগে কোথাও একটা ঘুরতে গেছিল আর সেখান থেকে এগুলো আনা। নাম আমি জানি না কোনটার কি নাম, তবে বেশ ভালো খেতেই ছিল। আর তারপর যেটা দিল সেটা হচ্ছে, এটা হচ্ছে এক প্রকার পান। এটা দেখতে অন্যরকম হলেও খেতে কিন্তু বেশ ভালোই ছিল।
আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো, আমাদের ছটা আটে ট্রেন আছে। তো এখন আমি আর মা আবার রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম স্টেশন, বেথুয়াডহরি স্টেশন, আর এখন যাব বাড়ি। স্টেশনে নেমেই সবার ফার্স্টে পার্লার চলে যায়, আর সেখানে যে কাজকর্ম করানো ছিল সেগুলো করিয়ে নিয়ে আর প্রথমে চলে যাই, আমার কয়েকটা জিনিস কেনাকাটি ছিল সেগুলো কিনলাম, অ্যান্ড then দু একটা ঠাকুরও সেই ফাঁকে দেখে নিলাম।
বেরিয়ে পড়ি।
বাজারের দিকেই গেছিলাম কাজে, তাই ভাবলাম আশ্রম পাড়ার ঠাকুরটাই বরঞ্চ দেখে নিই। এটা উদ্বোধনও হয়ে গেছে দেখলাম আগের দিন।
আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট, ভিডিওটাও এতটুকুই রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে বাই, সবার পুজো খুব খুব ভালো কাটুক।